মৌসুনী দ্বীপে শুরু হলো ফুটবল উৎসব দু হাজার চব্বিশ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের অধীন প্রত্যন্ত একটি দ্বীপ, সেটি হলো মৌসুনী দ্বীপ। সেই মৌসুনী দ্বীপের বাগডাঙ্গাতে মৌসুনী বন্ধুমহলের পরিচালনায় শুরু হলো ষোলো দলীয় নাইট সাইড নকআউট ফুটবল উৎসব দু হাজার চব্বিশ, যার প্রথম পুরস্কার রয়েছে সুদৃশ্য ট্রফি সহ নগদ এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে সুদৃশ্য ট্রফি সহ নগদ আশি হাজার টাকা। ওই বিষয়ে মৌসুনী বন্ধুমহলের সম্পাদক সনাতন মাইতি আমাদের Kakdwip dot com ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
ফুটবল উৎসব দু হাজার চব্বিশ আমাদের শুভ সূচনা হয়েছিল দু হাজার একুশ সালে। আমরা শুভ উদ্বোধন করেছিলাম মৌসুমীর প্রান্তিক মানুষের একটু আনন্দ দানের জন্য, আমফান বুলবুল থেকে বিধ্বস্ত একটি সবাইকে এক সূত্রে বাঁধার জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে একই মেলবন্ধনে আবদ্ধ করার জন্যই আমাদের ছিল প্রয়াস। এবছর সেটা ফুটবল উৎসব দু হাজার চব্বিশ তৃতীয় বছরে পরিণত হয়েছে বা উপনীত হয়েছে। আজকের এই ফুটবল উৎসব দু হাজার চব্বিশে আজকের আমাদের দ্বিতীয় দিনের খেলা আমরা এখানে শেষ করলাম। এই ফুটবল উৎসব দু হাজার চব্বিশের এবারের পুরস্কার আমরা রেখেছি নগদ এক লক্ষ টাকা সহ সুদৃশ্য ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার থাকছে নগদ আশি হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি। আমাদের নাইন সাইড ষোলো দলীয় টুর্নামেন্টের আমরা আয়োজন করেছিলাম। কালকের এর মেগা ফাইনাল এবং সেমিফাইনাল এবং কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো হবে। তাই আপামর ফুটবল প্রেমিক দর্শক মণ্ডলীদের এবং সারা বাংলার সর্বস্তরের মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের মৌসুমীর নন্দনকানন ফুটবল গার্ডেন বাগডাঙ্গার খাসমহল মাঠে প্রত্যেককে উপস্থিত থেকে এই ফুটবল ম্যাচগুলো দেখার আমরা আহ্বান জানাই।
দক্ষিণ চব্বিশ পরগনার মৌসুনী দ্বীপ থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.